দীর্ঘদিন বাবদ যাবৎ আমাদের সুনামগঞ্জ বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা আমাদের গাড়িগুলো বারবার ভাঙচুর করা হয়, বারবার আমাদের শ্রমিকদেরকে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পাসে নিয়ে তাকে মারধর করে আবার ছেড়ে দেওয়া হয়। তো এই অবস্থায় আসছে আজকে সাতাশটা মাস যাবৎ। ওনারা চাচ্ছিলেন তাদের হাফ ভাড়া দেওয়ার জন্য, আমরা হাফ ভাড়ার ব্যবস্থা করে দিয়েছি, ত্রিশ টাকা ভাড়া বলতে পনেরো টাকা ভাড়া আমরা নিতেছি। এরপরে আজকে আমাদের একটা হেল্পার একজন ড্রাইভারকে ওনাদের ক্যাম্পাসের সামনে নিয়ে তাকে গাড়ি থেকে নিয়ে ক্যাম্পাসে নিয়ে মারধর করে ওনাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে। আমাদের গাড়িটা ভাঙচুর করা হয়েছে। এখন সাধারণ শ্রমিকরা আজকে বিকাল সকাল নয়টায় ঘটনা ঘটছে এবং বিকাল তিনটা পর্যন্ত অপেক্ষা করতে করতে সাধারণ শ্রমিকরা এই সিলেট সুনামগঞ্জ সড়কে তারা ব্যারিকেড সৃষ্টি করছে। কিন্তু আমাদের সদর থানার ওসি সাহেব এবং আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা এসে ব্যারিকেডটা প্রত্যাহার করেছেন। কিন্তু আমরা দুঃখের বিষয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমাদের এই বিষয়টা এই শেষ করার জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। যদিও সদর থানা ওসি সাহেব বলেছেন আজকে রাত্রে এই দশটার দিকে আগামীকাল এগারোটা বসার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদেরকে অবহেলার চোখে দেখা হচ্ছে। আমরা আগামী কালকে থেকে আগামী কালকে থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা পরিবহন ধর্মঘট সুনামগঞ্জের সর্বস্তরের শ্রমিকরা পরিবহন ধর্মঘট পালন করবে আমাদের তিন দফা দাবিতে। প্রথমত হচ্ছে যে শান্তিগঞ্জে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু ছাত্ররা যে আমাদের শ্রমিকদেরকে মারধর করতেছে, গাড়িগুলি ভাঙতেছে, এটা একটা বিহিত ব্যবস্থা নিতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের একটা বাস চালক, আমাদের বাস চালক এই দেলোয়ার, সে ফার্স্ট মার্চ যাবৎ সুনামগঞ্জের জেলে আছে, তাকে মুক্ত করার জন্য আমরা বারবার বারবার আমরা বেল পিটিশন দিয়েছি, কিন্তু তার তার বেল হচ্ছে না, তার মুক্তি দিতে হবে। পাশাপাশি আমাদের শ্রমিক নেতা আনোয়ারকে যারা যারা সন্ত্রাসী হামলা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই তিন দফার দাবিতে আমরা আজকে থেকে শুরু করে আগামীকালকে পর্যন্ত আমরা সাধারণ শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য আমাদের কর্মবিরতি পালন করবে। যদিও আমাদের ডিসি সাহেব এই স্পটে নেই, এসপি সাহেব স্পটে নাই সম্ভবত। আমরা আশা করব ওনারা আমাদের এই দাবির প্রতি সম্মান জানিয়ে, দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের এই বিষয়টা মীমাংসা করবেন। এটা আমরা সারা এই প্রশাসনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি।